আমরা বিপুল ভোটে জয়লাভ করেছি। আপনারা জানেন, নয়টা সিটের মধ্যে আমরা আটটা সিটে জয়লাভ করেছি।
হারের মধ্যেও জয়ের গন্ধ পেল বামেরা। কোথায় জয় পেল, কোথায় হারলো, কোথায় হারলো আপনারা জেনে গিয়েছেন। এই যে কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রের মধ্যে কালীগঞ্জে যে উপনির্বাচন হলো, জামানত বাজেয়াপ্ত হয়েছে কংগ্রেসের প্রার্থী কাবিল উদ্দিন শেখ। ভোট পেয়েছে আঠাশ হাজারের একটু বেশি। ভোট পার্সেন্টেজ কত? পনেরো পার্সেন্টেজের একটু বেশি। মানে জামানত বাজেয়াপ্ত আটকাতে পারেনি। অন্যদিকে যদি দেখেন বিজেপি অ্যাজ ওয়েল অ্যাজ আপনারা জানেন হিন্দু ভোট বিজেপির দখলে, আর তৃণমূল তৃণমূল তো ছক্কা হাঁকিয়েছে। আর এর মধ্যেই একটা খারাপ সংবাদ আপনারা জানেন, এত আনন্দে মেতে উঠেছিল তৃণমূলের কর্মীরা, বোমাবাজিতে একজনের প্রাণ চলে গেল, একটা বাচ্চা মেয়ের প্রাণ চলে গেল। তৃণমূল আনন্দে এতটা আত্মহারা হয়ে গিয়েছিল, তারা সিপিআইএম এর সমর্থকের বাড়ি লক্ষ্য করে বোমা ফেলেছিল। একটা বাচ্চা মেয়ে বোধহয় খেলছিল, বোমায় উড়ে গিয়েছে। একবার ভাবুন। যাই হোক, এখানে তৃণমূল জিতে গিয়েছে। সিপিআইএম এর জয় এসেছে। কোথায় জয় এসেছে জানেন? এমনিতেও আপনারা জানেন সমবায় নির্বাচনে যেখানেই নির্বাচন হয় এই বামেরাই জয়লাভ করে। যেমন আপনারা বিধানসভায় এক কথায় বলতে পারেন তৃণমূল জিতবে, নতুবা কিছু কিছু জায়গায় বিজেপি জিতবে। ঠিক তেমনই এই সমবায় নির্বাচনে আপনারা বলতে পারেন বামেরাই জিতবে। আর আমরা দেখলাম কোথায়, জলপাইগুড়ির ধূপগুড়িতে বামেরা সমবায় সমিতি নির্বাচনে জিতে গিয়েছে। নটা আসনে নির্বাচন হয়েছিল, পুলিশের কড়া পাহারায় নির্বাচন হয়েছে শান্তিপূর্ণভাবে। আর ভোটাভুটির শেষে কি দেখা যায়, সিপিআইএম এর প্রার্থীরা, বাম প্রার্থীরা আটটা আসনে জয়লাভ করেছে, কংগ্রেসের প্রার্থীরা একটা আসনে জয়লাভ করেছে। দেখুন, এই সমবায় নির্বাচনে আপনারা জানেন বামেরা জেতে এবং কেন জেতে সেটাও আপনারা পরিষ্কার হয়ে গিয়েছেন। তবে বিধানসভা নির্বাচনে বামেরা কেন হেরে যায়, এটা কিন্তু একটা কোশ্চেন মার্ক। অনেকে বলবেন বাইনারি, আমি তো বলবো বাইনারি টাইনারি ছেড়ে দিন। বামেদের এখনো ওই শক্তি আসেনি যে মানুষের জনসমর্থন পেতে পারে। যতক্ষণ না পর্যন্ত মানুষের জনসমর্থন এই বামেরা পাচ্ছে, ততক্ষণ পর্যন্ত কিন্তু বামেরা খাতা খুলতে পারবে না। যাই হোক, এই ধূপগুড়ির জয় হতে পারে এই জলপাইগুড়িতে কিছুটা হলেও অক্সিজেন যোগাবে। এমনিতেও জানেন এই জলপাইগুড়িতে লড়াইটা অ্যাকচুয়ালি বিজেপি বনাম তৃণমূলের মধ্যেই আমরা দেখতে পাবো আগামী বিধানসভাতে। বামেরা এর মধ্যে সমবায় সমিতিতে জয়লাভ করেছে এই ধূপগুড়ি থেকে, মানে জলপাইগুড়ির ধূপগুড়ি থেকে। ভালো খবর। তবে বিধানসভায় কি ভালো রেজাল্ট করতে পারবে? আমরা দেখেছি বিভিন্ন জায়গায় যেখানেই নির্বাচন হয়, বিধানসভা নির্বাচন, উপনির্বাচনগুলো তো দেখেছি, তৃণমূল একচেটিয়া জিতে গিয়েছে। দেখুন, লড়াইটা কার্যত বিজেপি বনাম তৃণমূল হতে চলেছে দু হাজার ছাব্বিশে। যতক্ষণ না পর্যন্ত বাম কংগ্রেস ছ মাস সাত মাস আগে থেকে রাস্তায় নামবে, মানুষকে দেখাবে দেখুন আমরা লড়াইয়ের জন্য একসঙ্গে এসেছি, মানুষের দুয়ারে দুয়ারে যাবে, ততক্ষণ না পর্যন্ত কিচ্ছু করতে পারবে না। আর একটা খবর দিই, এটা ভেতরকার খবর। এই যে সিপিআইএম এর সংগঠন দেখতে পাচ্ছেন মজবুত হচ্ছে, অ্যাকচুয়ালি ভেতরে ফাঁপা। আপনাদেরকে বলি, এই সিপিআইএম এর এরিয়া কমিটি যেগুলো রয়েছে, বেশিরভাগ এরিয়া কমিটির সঙ্গে বুথের কোনো সম্পর্ক নেই। ভোটের সময় কোথাও থেকে জোগাড় করে নেয়। বুথ লেভেল এখনো শক্তিশালী হয়নি। আর বুথ লেভেল যখন শক্তিশালী হবে না, প্রশ্নটা আপনাদের কাছে রাখছি, যেই বামের কাছে আপনারা প্রত্যাশা করেন এই বামেরা জিতবে, একবার ভাবুন তো, আপনারা বুকে হাত দিয়ে বলুন তো, আপনার এরিয়াতে এই বামেরা কি বুথ লেভেল শক্তিশালী করতে পেরেছে? বিজেপিও করতে পারেনি, তবে বিজেপির জনসমর্থন রয়েছে, যেটা বামেদের কংগ্রেসের জনসমর্থন নেই। তার একটাই কারণ, এরা ভোটের সময় জোট করে, ভোট ফুরিয়ে গেলে এদেরকে আর দেখা যায় না একসঙ্গে। এই কারণের জন্যেই এই বাম দলটা বারবার হারে। অনেক বাম কর্মী রয়েছেন, অনেক কংগ্রেস কর্মী রয়েছেন, তারা মন থেকে এই জোট মেনেই নিতে পারেনি। সিপিআইএম এর সংগঠন, কংগ্রেসের সংগঠন, অ্যাকচুয়ালি এরা সাধারণ সমর্থক, তাদের মনটা কি বুঝতে পেরেছে? তারা হয়তো মেনে নিতে পারেনি, মানে সাধারণ সমর্থকদের কথা বলছি, অনেকেই তাদের কি মানাতে পেরেছে? তাদেরকেও মানাতে পারেনি। যখন সমর্থকদের মানাতে পারছে না, তাহলে জনসমর্থন এই বাম দলগুলো কি করে আশা করে? যাই হোক, এই সমবায় সমিতি নির্বাচনে জিতে বামেরা সন্তুষ্ট থাকুক, কারণ বিধানসভাতে তো টাটা বাই বাই হয়ে যাচ্ছে, বিধানসভাতে তো জিততে পারছে না। লড়াই দিচ্ছে মীনাক্ষী মুখার্জি, লড়াই দিচ্ছে কিছু যুব সংগঠন, কিন্তু মেন সংগঠন কি করছে? আমরা বিভিন্ন জায়গায় দেখেছি যে আন্দোলন গড়ে উঠছে, সেখানে কিন্তু আমরা টপ লেভেলের সিপিআইএম এর নেতাদের সেইভাবে দেখা যায় না। এই যে দাদপুরের ঘটনা বলুন না, এত বড় আন্দোলন, আপনারা দেখেছেন মোহাম্মদ সেলিমকে? আপনারা দেখেছেন সুজন চক্রবর্তীকে? এই যে পূর্ব বর্ধমানে ভাতারে ষাট একর জমি বাম সংগঠন মানে শ্রমিক সংগঠন নিজেদের ঝান্ডা পুঁতে দিল। আপনারা এর পরেও দেখবেন না যে ওখানে মোহাম্মদ সেলিম গিয়েছেন, মানুষকে বিশ্বাস জাগাচ্ছে, সুজন চক্রবর্তী গিয়েছেন। এনারা কলকাতায় বসে থাকবেন, যেখানে ডাকবেন সভা করবে, কিন্তু ওই জায়গাগুলোতে যাবে না। সমস্যা হচ্ছে এখানে গোড়ায় গলদ। রেগে যেতে পারেন আমার উপরে, আপনারা বলতেই পারেন আপনি ধীরে ধীরে চেঞ্জ হয়ে যাচ্ছেন, আলটিমেটলি বাস্তব কথাগুলো বললে এগুলো তো শুনতেই হবে। তবে আমি এবার থেকে ঠিক করে নিয়েছি, যেটা সত্যি সেইটাই বলবো।
যদি ভালো কাজ করে বলবো, খারাপ কাজ করলেও বলবো। এতে আপনারা রাগ করেন কি আনসাবস্ক্রাইব করেন কি দেখবেন না, আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তবে আমার চ্যানেলে এবার থেকে আপনারা সত্যি ঘটনাই দেখতে পাবেন। আপনারা যেটা ভুল সেইটাই দেখবেন, যেটা ঠিক সেইটাই দেখবেন। যদি আমি দেখি বিজেপির সংগঠন ভালো কাজ করছে সেটাও বলবো, যদি আমি দেখি তৃণমূল সত্যিই ভালো কাজ করেছে কোথাও সেটাও বলবো। তবে মনে প্রাণে একটা কথাই বলবো, আমি শ্রমিক, খেটে খাওয়া মেহনতি মানুষের জন্য লড়াইয়ের ময়দানে নেমেছিলাম, এই ইউটিউব চ্যানেলটা খুলেছিলাম, যার ফলে বিভিন্ন সময় বিভিন্ন লিডারের কাছেও ছুটে গিয়েছি। আবার বলবো, যে দলই ক্ষমতায় আসুক, এই গরিব খেটে খাওয়া মেহনতি মানুষের জন্য যেন তারা লড়াই করে, তাদের পাশে যেন দাঁড়ায়। তবে এই মুহূর্তে আমরা শাসক দলকে সেইভাবে দেখতে পাচ্ছি না। আর যখন শাসক দলকে দেখতে পাচ্ছি না, শাসক দল তো ছেড়েই দিন, বিরোধী দলে বিজেপি রয়েছে, বিজেপিকেও এই মুহূর্তে দেখতে পাচ্ছি না। যদি আমি দেখি এই বামেদের শ্রমিক সংগঠনকেই দেখতে পাচ্ছি, আর যেটা দেখতে পাচ্ছি সেটা বলবো। এবারে বিজেপিকে বলবো, শুধু হিন্দু মুসলিমের রাজনীতি করে ভোটের ময়দানে জেতা যাবে না। ভোটের ময়দানে জিততে গেলে ওই গরিব মানুষের কাছে যান। যদি মনে হয় তৃণমূলকে হারাবেন, আমি বিজেপিকে বলছি, তাহলে শুধু জনসমর্থন, হিন্দুদের জনসমর্থন নিয়ে হবে না, ওই গরিবদের পাশেও দাঁড়াতে হবে। তৃণমূলকে হারানোর জন্য সঠিক ফর্মুলা বিজেপির কাছেও নেই, আর বাম কংগ্রেস তো অনেক দূরে। বাম কংগ্রেস কি করে খাতা খুলবে তার এখন একটা কাটাছেড়া করছে, কি করে সরকার গঠন করবে সেই চিন্তা ভাবনা নেই। অবশ্য আপনারাও এখনো ভাবেন না হয়তো বামেরা সরকার গঠন করতে পারে, সেটা পরে দেখা যাবে, আগে খাতা তো খুলুক। তবে বিজেপি কি পারবে এই তৃণমূলকে হারাতে? দেখুন, বিজেপি যারা সমর্থক রয়েছে এমনিতেও গালি দেয়, আমি মন থেকেই বলছি এই বিজেপির দ্বারা সম্ভব নয় এই তৃণমূলকে হারানো। যা পরিস্থিতি পশ্চিমবঙ্গে, আমি সেইটাই বলছি। যাই হোক, কালীগঞ্জে আমরা দেখলাম তৃণমূল জিতে গেল, এটাও দেখলাম তৃণমূল জেতার সঙ্গে সঙ্গে একটা বাচ্চা মেয়ের মৃতদেহ, বোমাবাজিতে বাচ্চা মেয়েটা মারা গেল। বাচ্চা মেয়েটা বাড়িতে খেলছিল। তৃণমূল এতটাই জয়ের উচ্ছ্বাসে মেতে উঠেছিল, তারা সিপিআইএম কর্মীর বাড়িতে বোমা হামলা করলো। কি হলো? একটা প্রাণ গেল, আর অন্যদিকে তৃণমূল জিতলো। মা মাটি মানুষের জয়। কি বলেন? ভালো থাকবেন।